বিয়ের পর মেয়েদের কাছে মায়ের বাসায় মনে হয় সবথেকে সুখকর একটি জায়গা, যেখানে আসলে মেয়েরা একদম নিশ্চিন্তে শান্তিতে বিশ্রাম করতে পারে। বিয়ের পর একটা মেয়েকে অনেক বেশি খাটাখাটনি করতে হয় সংসারের জন্য। নিজের সকল আরাম আয়েশ শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে শুধু খেটে যেতে হয় সংসারের জন্য। আর বাচ্চা কাচ্চা হলে তো কোনো কথাই নেই, তখন তো কষ্টের কোনো শেষ নেই। বাচ্চার খাওয়া, গোসল, লেখাপড়া করানো, বাচ্চার সুযোগ সুবিধা, ভালো মন্দ, অসুখ বিসুখ সব কিছুই যেন একটা মেয়েকে একলা হাতে করে নিতে হয়। আর যখন কোনো একটা মেয়ে সংসার একলা সামলায় তখন সেই মেয়ের তো কষ্টের কোনো লাঘবই নেই। যে মেয়ে একা হাতে সংসারটাকে গুছিয়ে রাখে তার অনেক বেশি কষ্ট হয়। তো সেই কষ্টের সময়গুলো থেকে যখন মেয়েরা মার বাড়িতে বেড়াতে আসে তখন মনে হয় মেয়েদের খুব সুখের সময় বা সুখের দিনগুলো কাটতে থাকে। বিয়ের পর বোঝা যায় মায়ের গুরুত্ব। বিয়ের পর বুঝতে পারে যে মা কতটা কষ্ট করে আমাদেরকে লালন পালন করে বড় করেছেন। মায়ের ত্যাগগুলো তখনই বুঝতে পারে যখন একটা মেয়ে বিয়ের পর সংসার জীবনে প্রবেশ করে। তখন মা যে ত্যাগগুলো, যে কষ্টগুলো সন্তানের জন্য করে, সেই কষ্টগুলো যখন নিজে ভোগ করে তখন বুঝতে পারে যে মা কতই না কষ্ট করেছে আমাদেরকে লালন পালন করার জন্য। বিয়ের পর যখন মায়ের বাসায় আসে তখন মা আপ্রাণ চেষ্টা দিয়ে তার মেয়েকে খুশি করার চেষ্টা করে, রান্না বান্না অথবা আরাম দেওয়ার জন্য। মেয়ে কোন জিনিসটাতে খুশি হবে, মেয়ের কোনটা খেলে মজা লাগবে, কোনটা মেয়ে অনেক বেশি পছন্দ করে, সেই সব কিছুতে ব্যস্ত হয়ে পড়ে মা। মেয়ের সব কষ্টকে যেন মা নিজের করে নিতে চায়। তখন মেয়েরা আবদার করে মায়ের বাসায় এসে, এটা খাবো, ওটা খাবো, এটা করে দাও মা, ওটা করে দাও। তখন যেন মেয়ের সুখের দিনগুলো শুরু হয়ে যায়। আর তেমনই সুখের দিন এখন আমার চলছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকগুলো কথা বলে ফেললাম। তো আমি বেশ কয়েকদিন ধরে আম্মুর বাসায় এসেছি, আম্মুর বাসায় একটু আরাম করার জন্য। আপনারা তো সবাই জানেন আমার দুটা মেয়ে আছে, তো ছোট ছোট দুইটা মেয়ে। তাদের নিয়ে আমার বেশ খুব কষ্ট হয়, যেহেতু আমি একা হাতে সংসার সামলাই, একা হাতে সব কিছু, আমার রান্না থেকে নিয়ে সব কিছু একা হাতে করতে হয়। তাই আমার জন্য খুব বেশি কষ্ট হয় বাচ্চাগুলোকে সামলাতে। তো বাচ্চাগুলোকে সামলাতে সামলাতে যখন আমি অনেক বেশি হাঁপিয়ে পড়ি তখন আমার আমার মায়ের বাসার কথা খুব মনে পড়ে। তখন হুট করে ব্যাগটা গুছিয়ে আমি চলে আসি আম্মুর বাসায়। আর আম্মুর বাসায় আসলে আমার আরামের দিনগুলো শুরু হয়ে যায়। ওই যে বললাম, বিয়ের পর প্রতিটা মেয়েরই আরামের একটা জায়গা হচ্ছে তার মায়ের বাসা। তো ঠিক তেমনি আমি আমার আম্মুর বাসায় আসলে খুব বেশি আরাম করি। আর এখানে আসলে আম্মু এটা ওটা করে খাওয়াবে, আর আমি যেটা খেতে চাই সেটাই আম্মু করে খাওয়ায় আমাকে। তো আজকে হঠাৎ করে আম্মুকে বললাম যে মা, তোমার হাতের এই ভেজিটেবলের যে পাকোড়াটা অথবা চপ যেটাই বলেন না কেন, সেটা আম্মুর হাতে খুব বেশি মজা হয়। জানি না কেন, নিজে এখন অনেক ভালো রান্না করা সত্ত্বেও কিছু জিনিস আছে মায়ের হাতে খুব বেশি মজা লাগে। এটা হয়তো শুধু আমার ক্ষেত্রে না, অনেক মেয়েদের থেকেই শুনতে পারবেন যে মায়ের হাতে বিশেষ কোনো খাবার অথবা মায়ের সবগুলো খাবারই হয়তো বা খুব মজা লাগে মেয়েদের কাছে। আর এটা অনেক বেশি ফিল করি যখন বিয়ের পর নিজে নিজে রান্না করি, নিজে নিজে খাই, তখন মনে হয় কি মায়ের হাতের রান্নার স্বাদটা নিজের মতো হয়ই না। যতই চেষ্টা করি না কেন আম্মুর হাতের মতো করতে পারি না। তাই কিছু কিছু জিনিস যখন আমি আসি আম্মুর বাসায় তখন ইচ্ছা করে আম্মুকে বলি তুমি একটু বানিয়ে করে খাওয়াও। মানে মায়ের হাতের দেখা যায় ডাল দিয়ে যদি ভাত খাই সেটাই খুব তৃপ্তি সহকারে খাই, যেটা নিজের সংসারে অথবা নিজের বাসায় হয় না। তো আজকে আম্মুকে বলেছিলাম এই পাকোড়াগুলো বা চপগুলো ভেজে খাওয়াতে। তো বেশি কিছু না, আম্মু খুব সিম্পল ওয়েতেই এই চপটা বানিয়ে থাকে। তো আজকে গাজর, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে, একটা ডিম দিয়ে, ময়দা, চালের গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে ভালো করে আম্মু মাখিয়ে নিয়েছিল। তো এটা মাখিয়ে নেওয়ার পর এভাবে তেলের মধ্যে আম্মু ভেজে নিচ্ছিল। তো জানি না আম্মুর হাতের এই জিনিসটা এত মজা লাগে কেন। আম্মু কিন্তু অনেক বেশি মশলা ইউজ করে না। আমরা কিন্তু দেখা যায় কোনো কিছু রান্না করতে গেলে অনেক কিছু ব্যবহার করে থাকি, এটা ওটা কত কিছুই দিই, কিন্তু মায়েরা দেখেন কত সিম্পল ওয়েতে রান্না করে, কিন্তু এত বেশি স্বাদ থাকে মায়েদের রান্নার মধ্যে বা মায়েদের রান্নার সব কিছু জিনিসে। এটা কি বলবো, আসলে কিছু বলার ভাষা নেই। আসলে মায়ের হাতে মনে হয় জাদু আছে, কথাটা প্রচলিত, কিন্তু আমার কাছে মনে হয় সত্যি মায়ের হাতে জাদু আছে, মায়েদের হাতে জাদু থাকে। তাই মায়েদের প্রতিটা খাবারই খুব বেশি মজা হয়, যেটা আমরা যত চেষ্টা করি না কেন হয় না। তো এই যে গরম গরম একদম আম্মুর মুচমুচে চপগুলো রেডি হয়ে গেছে ভেজিটেবল। তো এটা চটজলদি আপনারা বাসায় রেডি করে খেতে পারবেন। তো আজকে এই রেসিপিটা শেয়ার করলাম আর নিজের মনের কিছু কথাও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ।